কি করব?
অনলাইনে আপনারা যা দেখেন যা শোনেন সবই কিন্তু সত্যি না। কিছুদিন আগে আপনাদেরকে একটা কথা বলা হয়েছিল যে আমার ছোট বউ প্রেগনেন্ট, তার বাচ্চা হবে। আপনারা সবাই কিন্তু বিশ্বাস করছেন। এখন কিছু একটা করতে গেলে বলে আপু এটা করেন কেন, আপনার না বাচ্চা পেটে, আপু আনারস খান কেন, বাচ্চার সমস্যা হয়ে যাবো। ঠিক আছে, হ্যাঁ, অনেক কিছুই আপনারা বলেন।
নাচেন কেন?
আসলে এটা একটা মিথ্যা কথা ছিল, এটা সত্য কথা না। আমরা দেখলাম আর কি যে মানুষ আমাদেরকে নিয়ে কতটুকু পজিটিভ ভাবে বা আমাদের কতটুকু আমরা দেখছি, আমাদেরকে কিন্তু মানুষ অনেক ভালোবাসে।
দেখো, হুম হুম এ বিষয়ে আমি একটা কথা বলতে চাই যে আমি বাচ্চা পেটে এই কথাটা শোনার পর আমারে অনেকে অনেক কথা বলছেন যে তুমি না বলছো তোমার মুখ দিয়া বড় বউয়ের বাচ্চা বড় হওয়ার পর তুমি বাচ্চা নিবা, তাহলে এখন কেন বাচ্চা নিলা? মানে অনেক ধরনের আমার অনেক বাজে বাজে কথা বলা হয়েছে। এখন আল্লাহ যদি দেয় আমি নিতে বাধ্য, ঠিক না? অবশ্যই বাচ্চা নিব, নিব না কেন? কিন্তু সেটা যদি আল্লাহ দেয়, আমার অনেক ধরনের সমস্যা আছে, এটা আপনারা হয়তো জানেন না। আমারও শারীরিক কিছু সমস্যা আছে, ওই সমস্যার কারণে হয়তো আমার বাচ্চা নিতে হইব। এখনো নেই নাই, কিন্তু নিব। একটু টাচ দিয়ে দেখলাম যে আপনারা অনলাইনের মানুষ কে কি বলতে পারেন, এই কারণে একটা মিথ্যা কথা বলছি আমরা। তো বলার পর বুঝতে পারছি যে মানুষ এতটা নেগেটিভলি নিচ্ছে, কিছু কিছু মানুষ, সবাই না, বিষয়টা এমনভাবে প্রেজেন্ট করছে, মানে যা খুশি যা মুখ দিয়ে আসে তাই বলে। একজন তো আমারে কমেন্ট করছে যে তুমি কি যেন একটা কথা বলছিল যে তোর মতো পেট নিয়ে বাইরে হইব তোর পেট থেকে, এইভাবেও আমারে একজন একটা কমেন্ট করছে। তো এই কমেন্টগুলো পড়ার পর খুবই খারাপ লাগে। দেখেন মানুষ এত ছোট করে কথা বললেন না, আমিও কিন্তু দিন শেষে একজন মানুষ। আর বাচ্চা হইলে ইনশাল্লাহ হইব, সমস্যা কি? এটা তো আপনারা খাওয়াইবেন না, আপনারাও পড়াইবেন না। আমগো বাচ্চা আমরাই খাওয়ামো, আমরাই পড়ামো। তো এটা নিয়ে আপনাদের এত কেন মাথা ব্যথা?
আমরা শুধু একটু টাচ দিয়ে দেখলাম যে মানুষ এই জিনিসটা কতটুকু নেয়, কিন্তু পজিটিভের চাইতে নেগেটিভই মানুষ বেশি নিচ্ছে এই বিষয়টা।
হ্যাঁ,
যে জিনিসটা খুব খারাপ লাগছে যে সত্যি সত্যি যদি বাচ্চা হইতো তাহলে তো সত্যি সত্যি মানুষ এগুলো কথা শোনাইতো।
এটাই একটু দেখলাম যে আপনারা আসলে কে কি বলতে পারেন।
আবার অনেকে কিন্তু ভালো কইছে, যেমন কইছে যে আপু আনারস খায় না, এই সময় বাচ্চা হইলে সমস্যা, আনারস খাইলে, হ্যাঁ সাবধানে থাইকো, এরকম কিছু ভালো কমেন্টও আছে।
না, ভালো বলছে, হ্যাঁ। নাচানাচি করো না আপু, সাবধানে থাইকো।
কিন্তু খারাপটাই দেখলাম বেশি। কত মাসে সাথে কত কয়ে যে এবার বাচ্চা হইতেছে এবার বুঝবি, এবার বুঝবি তোকে সংসার কই যায়, এবার বুঝবি যে তোকে কত, মানে এরা ভবিষ্যৎবাণী সব করে লাইতেছে।
আমি এই জিনিসটা বুঝি না যে আমার ক্ষেত্রে কেন।
বা মানে কি
আল্লাহর উপরে কেউই না, ঠিক আছে? আল্লাহ যদি সংসার টিকায় রাখে, পৃথিবীর কারো ক্ষমতা নেই এই সংসার নষ্ট করার। আর আল্লাহ যদি এই সংসার না রাখে, হ্যাঁ, আমি কে, আমার 14 গোষ্ঠী চেষ্টা করলে এই সংসার আমি টিকাইতে পারবো না।
সেটাই, এটাই মানুষের বোঝান যায় না। আচ্ছা, খালি কি সতীনের সংসারে কি নষ্ট হয়? মানুষের সিঙ্গেল সংসার নষ্ট হয় না?
তাহলে হয় না? আমার তো সিঙ্গেল সংসার ছিল, আমার সংসার কি নষ্ট হয় নাই?
আর তোমারটা বাদ, দৈনিক গড়ে কয়েকশো লোকের ডিভোর্স হয়ে যেতেছে যারা সবাই সিঙ্গেল।
তো
তাহলে তারা তো সতীনের সংসার করতেছেন, তাদের সারাসারি হচ্ছে কেন? তো সারাসারির বিষয়টা আসলে এখানে সতীন দিয়া না, সতীন ছাড়াও না। সারাসারি কপালে থাকলে হইব, না থাকলে হইব না, বনিবনা থাকলে হইব, না থাকলে, কিন্তু আমরা চেষ্টা করে যাইতে পারি যেন আমাদের ভিতরে বন্ডিংটা ঠিক থাকে, আমাদের যেন সারাসারিটা না করা লাগে।
অবশ্যই।
হ্যাঁ, তো বাকিটা আলাদা প্রশ্ন।
আর যারা বড় বড় কথা বলেন না, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সতীনের সংসার কইরা তারপরে আইসা বড় বড় কমেন্ট করবেন, বড় বড় কথা বলবেন আমারে নিয়ে।
আর সতীনের সংসার করাটা কিন্তু এত সহজ বিষয় না, এখানে অনেক স্যাক্রিফাইসের বিষয় আছে, অনেক কিছু সহ্য করার বিষয় আছে।
ওইটাই।
শুধু যে বড় বউ সহ্য করে তা না, ছোট বউ করে। আবার শুধু যে ছোট বউ স্যাক্রিফাইস করে তাও না, দুইজনেরই এখানে কষ্ট আছে, দুইজনেরই স্যাক্রিফাইস করা লাগে দিন শেষে। যেটা হয়তো এটা আপনারা জানেন না, কিন্তু আমরা জানি, ঠিক না?
ওইটাই তো কথা।
তো এই বিষয়টা আমরা ক্লিয়ার করে দিলাম। আসলে বাচ্চা কাচ্চা কিছুই হবে না, হইলেও হইতে পারে, কারণ আমরা আসলে বাচ্চা নেওয়ারই ট্রাই করতেছি, কিন্তু বাচ্চা যে পেটে আছে এটা একদম শিওর না। হ্যাঁ, এই বিষয়টা আমরা ক্লিয়ার করার জন্য মূলত আজকে ভিডিওটা করলাম।
হুম। কারণ আমার সমস্যা আছে একটু, এই কারণে।
আর ওই যে যারা এতদিন অনেক হিট লাগানোর ট্রাই করছেন, তাদের মনে করেন মুখে চুনকালি বললো আর কি।
কি?